লোকসভার শীতকালীন অধিবেশনে হুলস্থুল কাণ্ড। না, সাংসদদের বাগবিতণ্ডার যে ছবি আমরা সাধারণত দেখে অভ্যস্ত, বুধবারের ঘটনা তার চেয়ে অনেক বেশি গুরুতর। বেলা 1টা নাগাদ ভিজিটার্স গ্যালারি থেকে হঠাৎই কক্ষে ঝাঁপিয়ে পড়লেন এক যুবক। এক আসন থেকে অন্য আসনে তাকে লাফাতে দেখে হতভম্ব হলেন সাংসদরা। কক্ষে হলুদ রং ছড়ালেন ওই যুবক ও তার সঙ্গী। উঠল স্লোগান, এক নায়কতন্ত্র চাই না। সংসদের বাইরে হলুদ রং ছড়ালেন আরেক অন্য যুবক এবং যুবতী। যে সাংসদেরা সভাকক্ষে দুই যুবককে কবজা করতে পেরেছিলেন তাদের মধ্যে অন্যতম রাষ্ট্রীয় লোকতান্ত্রিক দলের এমপি হনুমান বেনিওয়াল। বেনিওয়াল বলছেন, সাংসদদের হাতে চড় খেয়ে এই যুবক বললেন, আমাদের মারবেন না, আমরা শুধু প্রতিবাদ জানাতে এসেছি। কিন্তু কিসের প্রতিবাদ তা স্পষ্ট করে বলেনি যুবক, দাবি বেনিওয়ালের। সংসদ ভবনের ভেতরে ঢুকে স্লোগান এবং প্রতিবাদের ঘটনা নতুন নয়। ইতিহাস বলছে 29 বছর আগে এই একই ঘটনা ঘটেছিল, তবে একবার নয়, পরপর দুবার। 5ই মে 1994 অধিবেশনের দিন, বেলা 11টা 20 মিনিট। প্রেমপাল সিংহ সম্রাট নামের এক ব্যক্তি ভিজিটার্স গ্যালারি থেকে ঝাঁপ দিলেন এবং স্লোগান দেওয়ার চেষ্টা করলেন। তাকে সঙ্গে সঙ্গে আটকান মার্শালেরা, চলে জিজ্ঞাসাবাদ। পরে তৎকালীন ডেপুটি স্পিকার এস মল্লিকার্জুনাইয়া লোকসভায় জানান যে এই ঘটনার জন্য প্রেমপাল ক্ষমা চেয়েছিলেন। সংসদের অবমাননার জন্য প্রেমপালের বিরুদ্ধে মোশন আনা হয়, কিন্তু ক্ষমা চাওয়ার কারণেই তাকে শুধু সতর্ক করেই ছেড়ে দেন স্পিকার। কাট্টু, 24শে আগস্ট 1994 অধিবেশন চলাকালীন গ্যালারি থেকে ঝাঁপ দেন মোহন পাঠক। সাংসদদের বসার জায়গায় দিতে থাকেন স্লোগান। ঠিক সেই সময় ভিজিটার্স গ্যালারিতে দাঁড়িয়ে আরেকজন স্লোগান দিতে থাকেন, তার নাম মনমোহন সিং তিওয়ারি। সঙ্গে সঙ্গে দুজনকে আটক করেন নিরাপত্তারক্ষীরা। ডেপুটি স্পিকার জানান, আটক দুজন কোনো রকম ক্ষমা প্রার্থনা করেননি। এই দুজনের বিরুদ্ধে সংসদ অবমাননার অভিযোগে মোশন আনা হয় এবং দুজনকে একদিনের জন্য তিহার জেলে পাঠানোর নির্দেশ দেন স্পিকার। ভিজিটার্স গ্যালারি থেকে স্লোগান দেওয়ার ঘটনা ঘটেছে অতি সম্প্রতিও। 2023-এর 21শে সেপ্টেম্বর রাজ্যসভায় মহিলা সংরক্ষণ বিল নিয়ে আলোচনা হচ্ছিল। ভিজিটার্স গ্যালারিতে উপস্থিত মহিলাদের মধ্যে হঠাৎই শোনা গেল মোদি মোদি স্লোগান।
এরই প্রতিবাদে রাজ্যসভা ছেড়ে 10 মিনিটের জন্য বেরিয়ে যান বিরোধীরা। বিরোধীরা ওই ঘটনায় রাজ্যসভার অবমাননা ও নিরাপত্তা ভঙ্গের অভিযোগ তোলেন। চেয়ারম্যান ধনকরকে চিঠি দেন তৃণমূল এবং শিবসেনার দুই সাংসদ। তবে বুধবারের ঘটনা সরকারের সমর্থনে যে কোনো প্রদর্শন ছিল না তা নিয়ে কারোর কোনো সন্দেহ নেই। এই ঘটনার গুরুত্ব এবং অভিঘাত অতীতের সমস্ত ঘটনার থেকে বেশি। ইতিমধ্যেই ইউএপিএ ধারায় 6 জনের বিরুদ্ধে মামলা শুরু করেছে দিল্লি পুলিশ। তদন্ত কোন দিকে এগোয় সেই দিকেই থাকবে সকলের নজর।